মুসা নবী একবার আল্লাহকে বলে, আল্লাহ, ইযা নাদাকা আবদুকা সালিহ, যখন কোন নেককার বান্দা আপনাকে ডাক দেয় তখন আপনি তার ডাকে কি বলে সাড়া দেন? কে বলে? মুসা নবী আল্লাহকে বলে, ও আল্লাহ, যখন কোন নেককার বান্দা আপনাকে ডাক দেয় তখন আপনি তার ডাকে কি বলে সাড়া দেন? আল্লাহ তাআলা বলেন, হে মুসা, যখন কোন নেককার বান্দা, কোন পরহেজগার আমার প্রিয় বান্দা আমাকে ডাক দেয়, তখন আমি তার ডাকে সাড়া দেই, লাব্বাইক বলে, লাব্বাইক বান্দা আমি হাজির। কি বলবা বলো? আল্লাহ মুসা নবী বলতেছে, আল্লাহ, ইদা নাদাকা আবদুকাল সাইম, যখন কোন রোজাদার বান্দা আপনাকে ডাক দেয় তখন আপনি তার ডাকে কি বলে সাড়া দেন? আল্লাহ বলেন, তখন আমি বলি, ও মুসা, তার ডাকে সাড়া দিয়ে আমি বলি লাব্বাইক, হ্যাঁ বান্দা আমি হাজির। কি বলবা বলো? মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ, ইদা নাদাকা আবদুকা সাইল, যখন কোন বান্দা তোমার কাছে চাওয়ার জন্য, কোনো কিছু চাওয়ার জন্য ডাক দেয়, তখন আপনি তার ডাকে কি বলে সাড়া দেন? আল্লাহ বলেন, বান্দা, হে মুসা শোনো, আমার কোন সাইল বান্দা যখন আমি আল্লাহকে ডাক দেয় তখন আমি তার ডাকে লাব্বাইক বলে সাড়া দেই, বান্দা আমি হাজির। কি বলবা বলো? মুসা নবী এবার আল্লাহকে বলে, আল্লাহ, ইদা নাদাকা আবদুকাল আসি, যখন কোন গুনাহগার বান্দা, কোন নাফরমান বান্দা যে তোমার থেকে একেবারে গাফেল, গুনাহগার বান্দা যখন আপনাকে ডাক দেয় তখন আপনি কি বলে সাড়া দেন তার ডাকে? আমার আল্লাহ বলে, হে মুসা, যখন কোন গুনাহগার বান্দা আমাকে ডাক দেয়, আমার কোন নেককার বান্দা আমাকে ডাক দিলে আমি বলি লাব্বাইক হাজির।
কি কইছিলে আমারে?
আমার কোন রোজাদার বান্দা আমাকে ডাক দিলে আমি বলি লাব্বাইক হাজির। আমার কোন সায়েল বান্দা আমাকে ডাক দেয়, আমি বলি লাব্বাইক হাজির। মুসা শুনো, আমার কোন গুনাহগার বান্দা যদি আমি আল্লাহকে একটা আল্লাহ বলিয়া ডাক দেয়, তখন আমি আল্লাহ তার ডাকে তিনবার সাড়া দেই। আমি আল্লাহ এত খুশি হইয়া যাই, আমি বলি ফাকুলতু লাহু লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, এ বান্দা আমি হাজির হাজির, কি বলবি বল, আমি আল্লাহ হাজির। জোরে বলেন আল্লাহু আকবার।